সিঙ্গারা না সমোসা?
সিঙ্গারা।
হ্যাঁ, নর্মালি কয়টা সিঙ্গারা খাইতে পারবেন?
সিঙ্গারা। দশ।
হ্যাঁ, দশ বারোটা।
দশ বারোটা এরকম,
প্রত্যেকটার জন্য যদি আমি আপনাকে আরো দশ টাকা করে দিই, সিঙ্গারার টাকাও আমি দেবো, আরো দশ টাকা করে দেবো, তাহলে কয়টা খাইতে পারবেন? হ্যাঁ, পনেরো টাকাও সম্ভব।
পনেরোটা।
আপনি হ্যাঁ কয়টা পারবেন?
এতটা তো সম্ভব হবে না মানে এই দশটা প্লাস।
দশটা। এখানে রয়েছে দশটা সিঙ্গারা, তাই তো? আপনারা খাওয়া শুরু করেন, যে বিজয়ী হবে তাকেই আমি টাকাটা দিব। খাওয়া নিয়ে অলস করবেন না, খাইতে থাকেন। স্টার্ট। সস লাগলে সস আনা হোক। ভাই সিঙ্গারাটা কেমন?
ভালো অনেক।
অনেক ভালো। আচ্ছা, ভাইদের কোন school?
National polytechnic college.
National polytechnical college. আচ্ছা, এখানে কোনো টাইমিং নাই, আপনারা ধীরে সুস্থে খাইতে পারেন। জাস্ট যে বেশি খাইতে পারবে তার জন্যই আমি পুরস্কার দিব। কথা সোজা। আজকের চ্যালেঞ্জ দর্শক কে জিতবে? ভাইয়ের নামটা একটু জানতে পারি?
আবু জাফি।
আপনার নাম?
মেহেদি হাসান।
কয়টা খাচ্ছেন?
একটাই।
একটাই। আপনি? দুইটা। দেখা যাক কে জিতে। দুই লিটার একটা পানির বোতল নেন। প্রেশার নেবেন না, আগের কথা ভালো। হ্যাঁ ভাই, সিঙ্গারাটা ভাই গরম গরম একেবারে মজা লাগতেছে কিন্তু খাইতে, দেখা যাচ্ছে। যারা স্টুডেন্ট আছেন তারা কিন্তু ভিডিওটা শেয়ার করবেন। আর আপনি কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভাই আপনি কোন জেলার?
চট্টগ্রাম।
চট্টগ্রাম। আপনি কোন জেলার?
চট্টগ্রাম।
আরে বলে কি, চট্টগ্রামের দুইজন ভাই কে কাকে হারাবেন? কয়টা শেষ করলেন? তিনটা শেষ। আপনার?
দুইটা।
দুইটা শেষ, এটা নিয়ে তিনটা হবে। দেখা যাক, উনি বেশি খাচ্ছে না। মাশাল্লাহ মাশাল্লাহ বলি সবাই একবার। হ্যাঁ, আপনি সর্বোচ্চ কয়টা সিঙ্গারা খেতে পারবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি এই দুই ভাইকে আপনি হারাইতে পারেন তাহলে নেক্সট চ্যালেঞ্জ আপনার সাথে আমার। রবিন ব্রো চ্যালেঞ্জ দিল, এই ভাইদেরকে হারাতে পারলে আপনার কাছে আমি আসবো ইনশাল্লাহ। সিঙ্গারা কিন্তু কারো লাগবে, সমস্যা হলে প্রেশার নিয়েন না, আমি প্রেশার দিয়ে কাউকে চ্যালেঞ্জ দিই না প্লিজ, কারণ অতিরিক্ত কোনো কিছুই ভালো না। কালা যাবি ভাইয়া কিন্তু কালো হইলো মায়ায় ভরপুর। কালো ছেলেরা সুন্দর বউ পায় পায়, আপনারা মানেন? কয়টা শেষ করলেন?
তিনটা।
তিনটা। আপনি কয়টা শেষ করলেন? চারটা শেষ, মাশাল্লাহ। এ ভাই সিঙ্গারা আনা হোক, আরো দশটা। তালি অবশ্যই তালি, ওনাদেরকে উৎসাহ দিতে হবে তো। এই সিঙ্গারাটা এটার উপরে দিয়ে দেন, এই প্লেটটা আপনি নিয়ে যান। তাহলে কয়টা সিঙ্গারা দিলেন?
বিশটা।
বিশটা। ও ভাই পাঁচটা শেষ, ছয়টা রানিং।
ছয়টা রানিং।
বলে কি কথা সত্য? আপনি কয়টা খাইছেন?
চারটা শেষ।
আচ্ছা চারটা শেষ। ভাই আপনি ওনারা বলে দেন তো, অসুবিধা হলে না খাইতে।
খাইস না আর।
ভাই আপনি বলে দেন, আপনি ওনারা বলে দেন বেশি না খাইতে।
দিবে।
বেশি খাইস না, সমস্যা হবে আবার।
আরো দশটা অর্ডার দেয় ভাই। এটা নিয়ে ছয়টা শেষ করতেছে ভাইয়া। আপনার এটা নিয়ে পাঁচটা।
এটা নিয়ে পাঁচটা।
দেখা যাক কত নাম্বার নিচ্ছেন।
সাত।
সাত নাম্বার নিল। আপনি সাত নাম্বার। আজকে রেকর্ড হবে। আপনি সর্বোচ্চ কতটা সিঙ্গারা একসাথে খেয়েছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আজকে কি আপনার রেকর্ড এই ভাই ভেঙে দিল? আমার তো মনে হয়। হ্যাঁ ভাই রেকর্ড তো করে ফেলবেন আজকে। কোনো প্রবলেম হচ্ছে? Okay fine. পুরস্কৃত কর।
ভাই কে জিতবে?
কে জিতবে? যাবি ভাই, একটা স্লোগান হয়ে যাক, যাবি ভাই।
ওনারাও একটু উৎসাহ দেওয়া লাগবে তো না, উনি হয়তো দুর্বল হয়ে যাবে। পাঁচটা সিঙ্গারা এর আগে খাইছেন একসাথে, আজকে কিন্তু ওইটা ছাড়াইয়া প্রায় সাতটা শেষ করলেন, তাই তো?
শেষ।
আটটা নিবেন আর আটটা দেখেন আপনি, আর এটা শেষ হোক, সমস্যা নেই। হ্যাঁ, যদি না পারেন শেষ করে দেন, এখানে শেষ করে দেন। আমি কোনো, আমার কোনো তো লিমিট নাই, আনলিমিটেড খেতে পারবেন, কথা সোজা। একজন আট নাম্বার খাচ্ছে, আরেকজন সাত নাম্বার খাচ্ছে। দর্শক আপনারা কমেন্ট করেন যে জিতবে কে এখানে। না, আপনি আপনার বন্ধুকে বলেন যে প্রেশার না নিতে।
গ্যাস্ট্রিকের সমস্যা হয় বলতেছি যে।
হ্যাঁ, গ্যাস্ট্রিকের সমস্যা হবে, একটু বুঝেন।
এক কথা প্রকাশ চালিয়ে যায়।
হ্যাঁ, ওকে ফাইন।
আসল কথা হচ্ছে সকালে কিছু খাইনি তো, সেই কারণে খিদে একটু বেশি লাগছে, তাই আস্তে ধীরে খাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
এটা ভাই কোন ধরনের অফার দিচ্ছেন ভাই? আমি আমি বুঝতেছি না ভাই, যে এ শুধু খাইতে থাকবে আবার টাকা আপনি দিবেন, এটা কোন ধরনের?
এটাই অফার। রবিন ব্রো প্রায় সময় এমন অফার দিয়ে যাচ্ছে, দিয়ে যাবে। আপনাদের ভালোবাসা দরকার,
ভাই আমরা গ্রামীণ চাকরি করি ভাই, আমাদের যে কোন ফার্স্ট অপারেটর কোনো তো এরকম কোনোদিন ধামাকা অফার দেয় না ভাই, আপনার যে ধামাকা অফারটা দিচ্ছেন ভাই।
তাই না? Thank you so much. আর ধামাকা অফার প্রায় সময় আসবে ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা ভাইয়া কত নম্বর খাচ্ছেন? Thank you ভাইয়া।
আমার আট নম্বর শেষ হবে।
আট নম্বর শেষ হবে আপনার?
আট নম্বর।
ও, দুজনে তো ভাই সমান সমান চলে আসছে, আট আট। হ্যাঁ, ভাইয়ের নাম কি?
মেহেদি হাসান।
মেহেদি ভাই। আরে ভাই নয় নাম্বার নেন।
না না,
হ্যাঁ, সম্ভব না? হাই হাই, বলেন কি নয় নাম্বার একটা খাইলে ওনারা হারাতে পারবে, ড্র করবে।
ড্র করবে।
বন্ধুত্বের ভালোবাসা দেখাচ্ছে এখানে, চ্যালেঞ্জ আছে, এটা হয়। মেহেদি ভাই আরেকটা খেলে আপনি জিতে যাবেন, আপনি পারবেন। ড্র করতে চাইছিল এখন আবার আরেকটা নিয়ে।
ড্র কর, তুই ড্র করতে না আমার, আমি আরো এগিয়ে যাব।
উনি কিন্তু নয় নাম্বার খাচ্ছে আর উনি আট নাম্বার শেষ করছে, নয় নাম্বার নিচে। ও ভাই, আরো দশটা সিঙ্গারা।
ড্র।
হ্যাঁ, ড্র না?
ড্র
এখন যদি আপনারা যেহেতু দুজনেই আর খাইতে পারবেন না বলছেন, আপনি যদি এটা না খাইতে চান এটা ফেলে দিতে পারেন, আপনি যদি এটা না খাইতে চান তাহলে রেখে দিতে পারেন, কারণ আমি কোনোভাবেই চাই না যে আপনাদের প্রেশার হোক। ড্র। হ্যাঁ, ওকে ফাইন। দর্শক আমি অবাক হলাম বন্ধুত্বের ভালোবাসা দেখে, এইটাই বন্ধুত্বের ভালোবাসা। ওরা চাইলে কিন্তু, হ্যাঁ, এখান থেকে একটা জিনিস শেখার আছে, ওরা দুনো বন্ধু কেউ কাউকে হারাইতে চায় নাই। ফাইনালি উনিও কয়টা খাইছেন?
আটটা নয়, নয়টা মানে
নয়টা। আমরা নয়টা হিসাব করবো, নয়টা আপনি খাইছেন, নয়টা আপনি খাইছেন। ওকে ফাইন, আপনাদের জন্য একটা হাতে তালি। ওকে, এটা দিয়ে আসো ভাইয়া, এটা একটু দিয়ে আসো কষ্ট করে। হ্যাঁ, ওকে ফাইন। আমাদের প্রতিযোগী দুজনেই যেহেতু সমান সমান, দশ টাকা করে হিসাব করলে কত পাবেন?
নব্বই।
নব্বই টাকা। আপনি কত পাবেন?
নব্বই।
আপনাদের বন্ধুত্বের ভালোবাসা দেখে ধরেন আপনারা দিলাম একশো, আপনারা দিলাম একশো, আমার হলো যে সিঙ্গারার বিল আমি। ওরে ভাই, বন্ধুত্বের ভালোবাসা। ঠিক আছে, ভিডিওটা শেয়ার করে দিতে বলেন,
ভিডিওটা সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিন।
আপনিও বলে দেন।
ভিডিওটা একটু সবাই সব ভালোভাবে শেয়ার করে দেবেন এবং লাইক কমেন্ট করবেন।
Thank you so much. আপনাদের সাথে গেম খেলে আমার অনেক ভালো লাগছে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।